ছোবেন না, শুধু মালাটা পরবেন।
জয় মা আশা দেবী কি
জয়।
এমনি
দিকে আসছে।
জয় মা আশা দেবী কে।
উলু দাও, উলু দাও সবাই, উলু দাও।
গায়ে হাত দেবেন না, হ্যাঁ, দূর থেকে প্রণাম করবেন। যে করবেন দূর থেকে প্রণাম করবেন, গায়ে হাত দেবেন না। তুমি হাত তুলে একটু আশীর্বাদ করে দাও।
জয় মা মনসা দেবী কে মনসা দেবী কে
জয়। উলু দাও, উলু দাও।
জয়।
জয় মা মনসা দেবী কে
জয়। যেই প্রণাম করবেন পায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না।
যাও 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 যাও।
যে দেবেন গায়ে হাত দেবেন না, পায়ে হাত দেবেন না।
উলু দাও, উলু দাও সবাই।
যে দেবেন সে কখনো গায়ে হাত দেবেন না, পায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না। গায়ে হাত দেবেন না, পায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না।
পদ্মটা নিন।
সরে যান, পেছনের লোকটা আসতে দিন, সরে যান। পেছনের লোক আস্তে আস্তে, এদিকে পা লেগে যাবে, সরে যান আস্তে আস্তে, একজন একজন করে আসতে দিন। কেউ পায়ে হাত দেবেন না দিদি, গায়ে কেউ হাত দেবেন না, একটু একটু দূর দূর থেকে প্রণাম করুন।
দূর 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 দূর।
দূর থেকে প্রণাম করুন।
দাঁড়ান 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 দাঁড়ান, উঠতে দিন, উঠতে দিন।
উলু দাও, উলু দাও সবাই, উলু দাও।
तुम्हारा काम तो बहुत अच्छा है।
আস্তে আস্তে, উনি পড়ে।
रोकिए रोकिए रोकिए।
সরে যাও, সরে যাও, সরে যাও,
বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
দাঁড়া, না না,
সরে যাও।
এই
এই তুমি একটু সাইডে চলো, সাইডে।
দিদি সরে যান, দিদি সরে যান, দিদি সরে যান।
আরে ফেলে দিবে।
হ্যাঁ পড়ান,
ছোবেন না মাকে।
উঠে পড়ুন, উঠে পড়ুন, উঠে পড়ুন।
দাঁড়া দাঁড়া দাঁড়া
কেউ গায়ে হাত দেবেন না দিদি, সরে যান, দিদি সরে যান, গায়ে কেউ হাত দেবেন না, গায়ে কেউ হাত দেবেন না,
দাঁড়া দাঁড়া দাঁড়া।
গায়ে কেউ হাত দেবেন না, গায়ে কেউ হাত দেবেন না।
ফুল ছ, ফুল ছ।
গায়ে কেউ হাত দেবে না, সরে যাও, সরে যাও, একটু আসতে দাও, সবাইকে আসতে দাও।
যার হয়ে গেছে বেরিয়ে যাও, যার হয়ে গেছে বেরিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, আসুন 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 আসুন, হ্যাঁ আসুন আসুন, যার যার হয়ে গেছে সে বেরিয়ে যায় ভাই।
বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান, যার যার হয়ে যাবে শেষে বেরিয়ে যান, যার যার হয়ে যাবে শেষে বেরিয়ে যান, শেষে বেরিয়ে যান, শেষে বেরিয়ে যান, শেষে বেরিয়ে যান।
হ্যাঁ।
হয়ে গেছে, দাঁড়াও একটু একটু এদিকে আসো, এদিকে।
নাও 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 জেঠিমা, কেউ কেউ গায়ে হাত দেবে না।